নমস্কার, কেমন আছেন সবাই? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চিচিঙ্গা আর কাঁকরোল দিয়ে মোরলা মাছের রান্না দেখাবো। মোরলা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কাঁকরোল আর চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। মোরলা মাছ কাটাটা আজকে দেখাইনি, আপনারা যদি মোরলা মাছ কাটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোরলা মাছ কেটে ধুয়ে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। বর্ষাকালে ছোটো মাছ খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই সময় ছোটো মাছ খুব ভালো পাওয়া যায়। এই সময় গ্রামের দিকে তো ক্ষেতের ধারে প্রচুর এরকম ছোটো মাছ পাওয়া যায়। কারা ক্ষেতের ধারে এরকম ছোটো মাছের ধরে রান্না করেছেন সেটাও জানাবেন।
ছোটো মাছ ভাজার একটাই নিয়ম হচ্ছে, ছোটো মাছ ভাজার আগে কড়াই খুব ভালো মতো গরম করে নিতে হবে, নইলে ছোটো মাছ ভাজতে গেলে উল্টা দেওয়ার সময় মাছ ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। মাছগুলো আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এটা তুলে নেব। পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়নি, পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। মোরলা মাছ সবজি দিয়ে খেতে খুবই ভালো লাগে। মোরলা মাছের টক করে খেতেও ভালো লাগে, কিন্তু সবজি দিয়ে আমার বেশি ভালো লাগে। ওই জন্য আমি চেষ্টা করি সবজি দিয়ে মোরলা মাছ রান্না করার। আমি আজ যে চিচিঙ্গাটা কাটলাম, এটা আপনাদের দিকে চিচিঙ্গা বলে না অন্য কিছু বলে অবশ্যই জানাবেন। আমাদের এখানে এটা চিচিঙ্গা বলেই আমি চিনি। মাছ ভাজার কড়াইতে তেল দিয়ে দিলাম। ওই কড়াইটাতেই রান্না করে নেব। তেলটা গরম করে এবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে দিলাম।
পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা আদা আর রসুন সঙ্গে গোটা জিরা একসঙ্গে বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু আমি সবজি দিয়ে রান্না করব সেই জন্য একটু নুনটা বেশি দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। গোটা জিরে বেটে দিয়েছি, তাই আর জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলা একসাথে ভালো করে কষে নেব। মশলা কষে নিয়েছি, তারপর একটু জল দিয়ে দিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে সবজি ভালো মতো মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে সবজিটা ভালো মতো সেদ্ধ করে নেব। 1 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখনও পুরোপুরি সবজি সেদ্ধ হয়নি। আরেকবার ভালো করে নাড়াচাড়া করে আরেকবার ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, খুব ভালো মতো সেদ্ধ হয়নি, আর একটু ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা তুলে নিয়েছি। সবজি ভালো মতো রান্না হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মোরলা মাছগুলো দিয়ে দেব। মোরলা মাছ দিয়ে দিলাম। এবার মাছের সাথে সবজি ভালো মতো মিশিয়ে ফুটিয়ে নেব। দেখুন সবজি ভালো মতো গলে গেছে। মোরলা মাছ দিয়ে সবজি রান্নাটি আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।